রুদ্রর নকল চুল দেখতে পেয়ে রুদ্রর চালাকি ধরে ফেললো ফুলকি। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যাবে ভোম্বলদা আর ধানু সবাই মিলে সেই যাত্রাপালার স্ক্রিপ্টগুলো দেখছিল। ঠিক তখনই ফুলকি চলে আসে আর এসে বলে, ভোম্বলদা, আমাদের নন্দী মেন্দি রেডি। তখনই তমাল আর পিয়াল আসে, যাদের দেখে ভোম্বল আর ধানু খুব হাসাহাসি করতে থাকে। আর ভোম্বল বলতে থাকে, ওদেরকে কিন্তু এই পোশাকে বেশ লাগছে বলো। তারপরে এই নিয়ে সবাই মজা করতে থাকে। হঠাৎ করে একটা মেয়ে এসে বলতে থাকে, ভোম্বল দাগো, আমার পেটে খুব ব্যথা, আমি এই অভিনয়টা করতে পারবো না, আজকে মনে হয় না আমি অভিনয় করতে পারবো। তখন ফুলকি বলে, তোর কি হয়েছে রে? তখনই ফুলকিকে বলতে থাকে, আমার পেটে খুব ব্যথা, পেটটা কেমন লাগছে, আমি মনে হচ্ছে না অভিনয়টা করতে পারবো। তখনই ভোম্বল বলতে থাকে, এই রে, তাহলে কি হবে এখন? আমি ওদের ছাড়া পার্বতী বা যাবে কি করে দুজন ছাড়া, তাহলে এখন কি হবে? তখনই তমাল আর পিয়াল বলতে থাকে, এবার দেখি ধানু তোকে কে বাঁচায়। তখন ধানু বলে, দেখ আমি হলাম একটা দায়িত্বে আছি, বুঝেছিস, আমি এইসব সাজতে টাজতে পারবো না। ঠিক তখনই তমাল আর পিয়াল বলে ওঠে, তাহলে ভোম্বলদা আমাদেরকে তো সাজিয়েছে, এবার আমাদের হাত থেকে ভোম্বলদাকে কে বাঁচাবে? এই বলে ভোম্বলদাকে সবাই মিলে মেয়ে সাজানোর জন্য দাড়িগুলো কাটতে থাকে। তখন দাড়ি কাটা শেষ হলেই ফুলকি তাকিয়ে থাকে ভোম্বলের দিকে। আর এইদিকে যখন ভোম্বলকে মেয়ে সাজিয়ে দাঁড়া করানো হয় তখন সবাই খুব খুশি আর ভোম্বল লজ্জা পাচ্ছে। তখন ফুলকি মনে মনে বলতে থাকে, ভোম্বল তার দাড়ি কাটা থেকে শুরু করে মেয়ে সাজা পর্যন্ত দেখে আমার কেন জামাইবাবুর কথা মনে পড়ছে, আর ওই মাসিটার কথাই বা কেন মনে পড়ছে আমার? মাসি চোখগুলো খুব চেনা চেনা লাগছিল, তাহলে কি জামাইবাবুই নিজের দাড়ি কেটে ওই আয়া মাসি সেজেছিল? এই ভেবে ফুলকি ভাবতে থাকে। তারপরে ফুলকি মনে মনে বলতে থাকে, ফুলকি আজকে তুই এখানে অভিনয় করবি, এখন না অভিনয়টার দিকে মন দে, শুধু শুধু সন্দেহ করিস না তো, স্যার থাকলে না এখন তোকে বকুনি দিত, বুঝেছিস? সন্দেহের দিকে যাস না তো, এগুলো বাদ দে, এখন মাথা থেকে ঝেড়ে ফেলে দে। ওইদিকে দেখা যাবে রোহিতকে শালিনী একটা ক্যাফেতে নিয়ে যায়। তখন রোহিত বলতে থাকে, শালিনী তোমাকে আমি বললাম যে আমার একটা মিটিং রয়েছে, তুমি কেন এখানে নিয়ে আসলে? তখন শালিনী বলে, রোহিত বললাম তো তোমার সাথে আমার কথা রয়েছে, কথা আছে। তখন রোহিত বলে, সেটা তো বাড়িতেও বলা যেত শালিনী, তাহলে এখানে আনার কি দরকার ছিল? তখন শালিনী বলে, রোহিত আমি কদিন ধরে খেয়াল করছি তুমি আমার সাথে কথা বলতে চাইছো না, তুমি আমার সাথে সময় কাটাতেও চাইছো না। দেখো তোমার আর ফুলকির কোর্ট থেকে অর্ডার হয়েছে 6 মাস আলাদা থাকবে, তারপরে তোমাদের ডিভোর্সটা হয়ে যাবে, তারপরে তো আমাদের বিয়েটা হবে বলো। তাহলে তুমি যদি এখনই আমার সাথে এরকম করো তাহলে কেমন হবে রোহিত? তারপরে রোহিতকে কোনোভাবে কনভিন্স করে বসিয়ে দেয় শালিনী। তারপরে কফি অর্ডার করলে কফি আসলেই এদিকে শালিনী মনে মনে বলতে থাকে, না এখনই সুযোগ, এই সুযোগেই রোহিতকে জিজ্ঞাসা করতে হবে সে ভাড়াটে গুন্ডার ব্যাপারে ও কি কি সন্দেহ করছে, কি কি ভাবছে, এখনই কায়দা করে সবটা জেনে নিতে হবে। ও আবার আমাকে সন্দেহ করছে না তো, সেটাও জেনে নিতে হবে। এগুলো ভাবতে থাকে শালিনী। তারপরে শালিনী রোহিতকে বলতে থাকে, রোহিত একটা কথা বলতাম। তখন রোহিত বলে, বলো কি বলার জন্য এখানে নিয়ে আসলে? তখন শালিনী বলে, সেটাই তো ভাবছি কি করে বলবো, আসলে তোমার আর আমার যে সিচুয়েশন যাচ্ছে, আর এখন তো বক্সিং এও বদনাম হয়ে গেল বলো। ফুলকিকে ফ্রেন্ডলি ম্যাচে কারা ছেলে ছেলে মেয়ে সেজে চলে আসলো ফুলকিকে মারার জন্য। আসলে এগুলো নিয়ে না আমি খুব টেন্স আছি আর অনেক টেনশন করছি, মাথা থেকে না এগুলো বেরিয়ে হচ্ছে না।
তখন রোহিত শালিনীর কথা শুনে অবাক হয়ে তাকিয়ে থাকে। তারপরে শালিনী বলতে থাকে, আসলে রোহিত, আমি ভেবেছিলাম বক্সিং অ্যাসোসিয়েশনের প্রেসিডেন্ট অনুপম দাকে আমি বলবো যেন উনি পার্সোনালি এই ব্যাপারটা তদন্ত করে, আর সেই জন্যই তোমার কাছে জানতে চাইছিলাম তোমার কি মনে হয় কারা করতে পারে এসব, কে করেছে এই কাজগুলো, এই ফুলকিকে মারতে কারা চাইতে পারে, ফুলকির কে এমন শত্রু রয়েছে বলো তো? নাকি তোমাকে যেই ব্যাটিং কোম্পানি থেকে জিয়াকে দিয়ে তোমার বদনাম করানোর চেষ্টা করেছিল ফুলকির মনোবল ভাঙার জন্য, তারাই কি এরকম কাজ করতে পারে? তখন রোহিত আশ্চর্যভাবে শালিনীর কথাগুলো শুনে শালিনীর দিকে তাকিয়ে থাকে। তখন শালিনী বলতে থাকে, আসলে রোহিত, আমি তো ভালোর জন্য জিজ্ঞাসা করছিলাম, তাহলে অনুপম দাকে বললে তার খুঁজতে সুবিধা হতো, কি হচ্ছে না হচ্ছে সেটা তো জানতে হবে। শত্রু কে এমন ফুলকির লুকোনো শত্রু চলে আসলো যে ফুলকিকে মেরে ফেলতে চায়? তখনই রোহিত শালিনীকে বলতে থাকে, দেখো শালিনী, সেটা তো আমারও প্রশ্ন, কিন্তু আমার মনে হয় কি ফুলকি কাজ করতে করতে আসলে এমন কোনো মানুষের স্বার্থে আঘাত নিয়ে এসেছে না, যার কারণে ফুলকিকে মেরে ফেলতে চায়। না হলে ফুলকির দিকে কেন কেউ মারার চেষ্টা করবে ফুলকিকে? ফুলকি এমন কি করতে পারে মানুষের? তাই তখনই রোহিতের হঠাৎ করে ফুলকির কথা মনে পড়ে আর বলে, না না, ফুলকি তো একা আছে, ফুলকির উপর হামলা হতেই পারে, ফুলকি এখন বিপদে আছে, ফুলকির পাশে আমাকে দাঁড়াতে হবে। তখন শালিনী বলে, রোহিত তুমি কি বলছো? তখন রোহিত বলতে থাকে, হ্যাঁ আমার তো মাথায় ছিল না এটা, ফুলকি তো এখন অশোকনগর একা আছে, ওর কাছে তো আমাকে যেতে হবে। এই বলে রোহিত শালিনীকে রেখে ওখান থেকে বেরিয়ে চলে যায়। তখন শালিনী মনে মনে বলতে থাকে, দূর, এখন আবার ফুলকির কাছে রোহিত চলে গেল, এখন রুদ্র তাকে সবটা আমাকে জানাতে হবে। অন্যদিকে দেখা যাবে যাত্রাপালা শুরু হয়ে গেছে, গ্রামের আশেপাশের লোকজনও সবাই চলে এসেছে। তারপরে ফুলকি ভম্বলদা সহ সবাই মিলে সেই স্টেজে যায়। তারপরে ফুলকি ফুলকির পাট, পার্বতীর পাট নিয়ে দাঁড়িয়ে পড়ে। তখন ভম্বলদা আর ভম্বলদার সাথে মেয়েটা দাঁড়িয়ে দাঁড়িয়ে বলতে থাকে, মা কত সাধনা করছে, কত সাধনা করছে শিব ঠাকুরকে পাওয়ার জন্য। ভম্বলরা এভাবেই নিজেদের পাঠ শুরু করে। তারপরে সেই স্ক্রিপ্ট অনুযায়ী সবকিছু বলতে থাকে। হঠাৎ করেই তমালা পিয়াল বলতে থাকে, এই ধানু, শিব ঠাকুর কই রে? শিব ঠাকুরের পালা তো চলে আসলো। তখনই ধানু বলতে থাকে, শিব ঠাকুর তো এখানেই ছিল, হঠাৎ করে কোথায় যেন বেরিয়ে গেল। তখন পিয়াল বলতে থাকে, ধুর, এমন করে হঠাৎ করে কি বাড়িতে চলে যাওয়া যায় নাকি? কোথায় চলে গেল শিব ঠাকুর আবার? তখন ধানু বলতে থাকে, সেটাই তো কথা, এখন তো শিব ঠাকুর মিসিং, এখন শিব ঠাকুরের পক্ষ থেকে তোমাদের দুজনকে স্টেজে উঠতে হবে, যাও গিয়ে ম্যানেজ করো। তখনই তমাল আর পিয়াল ভয় পেতে থাকে। আর ওইদিকে ভম্বলদা ইশারায় ওদেরকে উপরে আসতে বলে, কিন্তু কিছুতেই আসে না। তখন ফুলকি ইশারায় চুপ চুপ করে আস্তে আস্তে বলতে থাকে, ভম্বলদা ওদেরকে গিয়ে নিয়ে আসো, তোমাকেই ম্যানেজ করতে হবে, ওরা ভয় পাচ্ছে, ওরা তো কিছুই জানে না। তারপরে ভম্বলদা গিয়ে শিব ঠাকুরের পরিবর্তে তমাল আর পিয়ালকে উঠিয়ে নিয়ে আসে, যাদের দেখে দর্শকরা সবাই হাসতে থাকে। তারপরে তমাল আর পিয়াল এরকম সব কাণ্ড কারখানা করে যা দেখে সবাই হাসতে হাসতে শেষ। তারপরে নিজেরা কোনো মতে সামলে নেয়। ওইদিকে ফুলকি মনে মনে ভাবতে থাকে, আমার স্যারকে পাওয়ার জন্য আমার কত সাধনা যে করতে হবে, কি সাধনা করলে যে আমার স্যারকে আমি পাবো সেটাই বুঝতে পারছি না। তখন এই ভেবে ফুলকি স্বপ্ন দেখতে থাকে রোহিতকে নিয়ে, যে রোহিত শিব ঠাকুর সেজেছে আর এখানে স্টেজে শিব ঠাকুরের নাচে নাচছে, আর ফুলকি দাঁড়িয়ে দাঁড়িয়ে প্রার্থনা করছে আর দেখছে। এসব কিছু ভাবতে থাকে ফুলকি। আর অন্যদিকে দেখা যাবে সবকিছুই ঠিকঠাক মতো চলছে। ঠিক তখনই ফুলকি ধ্যান করতে করতে হঠাৎ করে পড়ে যাচ্ছিল, আর ওইদিকে রোহিত আসে। রোহিত এসে ফুলকিকে পড়ে যেতে দেখেই সাথে সাথে এসে ফুলকিকে ধরে ফেলে। তখন ফুলকি রোহিতের দিকে তাকিয়ে থাকে আর রোহিতও ফুলকির দিকে তাকিয়ে থাকে, আর সবাই মিলে হাতালি দিতে থাকে। তারপরে ফুলকি কোনোভাবে দাঁড়িয়ে পড়ে আর ভোম্বলদা ব্যাপারটাকে সামলে নেয়। তারপরে দেখা যাবে ধানু বলতে থাকে, তোরা এখান থেকে দাদা ভাই কেটে পড়, না হলে পচা ডিম আর পচা টমেটো, আলু টমেটো তোদের ছুঁড়ে মারার আগেই না এখান থেকে চলে যা। তখনই ফুলকি বলতে থাকে, আমাদের এই অনুষ্ঠান আপনাদের কাছে কেমন লেগেছে অভিনয়? তখন সবাই বলে খুব ভালো লেগেছে। তখন ফুলকি বলে, সামনের বছর না আমার এই স্যারও আপনাদের সামনে অভিনয় করবে। যা শুনে রোহিত রেগে যায়, বলে ফুলকি তুমি কি বলছো? তখন ফুলকি বলে, হ্যাঁ হ্যাঁ, এই স্যারও আপনাদের সামনে অভিনয় করবে, ঠিক আছে, আপনারা আজকের মতো শেষ, আজকের মতো চলে যান, সামনের বছর আবার এখানে এই যাত্রাপালা শুরু হবে। এই বলেই ওরা ভিতরে চলে গেলে রোহিত বলতে থাকে, আই ফুলকি কি বলছিলে বলো তো? তখনই ফুলকি বলে, কি বলতাম আর স্যার, না হলে তো ব্যাপারটা ম্যানেজ করা যেত না। আর আমাদের শিব ঠাকুরও তো তখনই পালিয়ে গিয়েছিল, কোথায় পালিয়ে গেল কে জানে। তখন রোহিত তমালা পিয়ালকে বলতে থাকে, তোরাও এরকম করে সেজে যাত্রাপালা দাঁড়িয়ে গেলি, আমি তো ভাবতে পারছি না। তখন ধানু বলতে থাকে যে কি করব? তখন তমালার পিয়াল বলে, ধানুই তো এই সবকিছু করেছে। আর রোহিত বলতে থাকে, ধানু উকিলের এটাই কাজ হয়েছে না, যাত্রাপালায় স্কিপ বলা, যাক ভালো একটা কাজ পেয়েছি। যা শুনে ধানু রেগে যায়। আর এদিকে সবাই মিলে হাসাহাসি করতে থাকে। ওইদিকে ফুলকি সেই নকল চুলটা আয়নার সামনে দেখতে পেয়ে হঠাৎ করে চুলটার সামনে যায় আর চুলটা ধরে ও রুদ্রর কথা ভাবতে থাকে আর বলতে থাকে, আমার কেন জামাইবাবুর কথাই বারবার করে মনে পড়ছে, তাহলে কি এরকম নকল চুল লাগিয়ে জামাইবাবু এই কাজটা করলো? আয়ামাসি সাজলো, আয়ামাসি সেজে তারপরে হাসপাতাল গেল, না হলে আয়ামাসি এত লম্বা হলো কি করে? আর আয়ামাসি আমার সাথে কথাই বা বললো না কেন? আমি তো আয়ামাসিকে জিজ্ঞাসা করছিলাম রোগীর অবস্থা, কিন্তু আয়ামাসি আমাকে দেখে এরকম করে তাকিয়ে থেকে ওখান থেকে চলে গেল কেন? তাহলে কি আমার সন্দেহটাই ঠিক? আমি যা ভেবেছি তাই কি ঠিক? এই ভেবে ফুলকি চুলটার দিকে অবাক হয়ে তাকিয়ে থাকে। আর ওইদিকে রোহিত বলতে থাকে, ফুলকি কি হলো, তুমি আবার কি ভাবছো? তখন ফুলকি বলে, না না স্যার, এবার ফুলকি কিছুই ভাববে না, এবার ফুলকি কাজে সবটা করে দেখাবে। যা শুনে রোহিত অবাক হয়ে ফুলকির দিকে তাকিয়ে থাকে। তো বন্ধুরা, ফুলকি কি পারবে এবার রুদ্রর মুখোশ সত্যি সত্যি সবার সামনে টেনে খুলে দিতে? তোমাদের কি মনে হয় অবশ্যই কমেন্ট করে জানাতে পারবে না। ধন্যবাদ।